ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার? আরে লালু বাবা তো আমার মাজার ভাঙ্গাইয়া দিচ্ছে।
বাবা ফলাইছে, আমরা আয়া পড়ছি, তাহলে কুটনা মারে।
বাবা গো, ও বাবা। আরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খান খান। আরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খান।
বাবা,
এখন আমরা কোথায় গেলে পাইব এমন বাসস্থান? আরে এখন আমরা কোথায় গেলে পাইব সিদ্ধির বাসস্থান? আরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খান খান।
আরে থাম, এদুন গান বাজনা করলে কাম হইতো না, প্রতিবাদ জানার লাগবো। দফা এক, দাবি এক।
আরে স্লোগান ধর।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
সিদ্ধি খাওয়ার জায়গা চাই,
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার? আরে লালু বাবা তো আমার মাজার ভাঙ্গাইয়া দিচ্ছে। আরে এখন আমরা কোথায় গিয়ে থাকবো বলো বাবা জি?
আরে থাম, প্রতিবাদ হবার আইছি, খালি গাঞ্জা জিকির দরজ কারণ কি?
হ্যালো দর্শক, সিদ্ধি মাজার ভাঙ্গা দেওয়ায় সব সিদ্ধিগুলো রাস্তায় নামছে। এখন আমরা তাদের বিষয়ে কিছু জানবো। আচ্ছা ভাই, সিদ্ধি মাজার ভাঙ্গা দেওয়ায় আপনাদের কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে না মানে চরম ক্ষতি হয়েছে। চব্বিশ ঘন্টা খালি সিদ্ধি খায়া এবাদত হরি আঙ্গুর এবাদত নষ্ট হয়ে দিছে, সিদ্ধি খাওয়ার জায়গা ভেঙে দিছে। কোন সিদ্ধি খাইবাম মাজারে বইয়ে সিদ্ধি খাইলে নিরাপদ কষ্ট থাকে, এবাদত নষ্ট হয়ে দিছে। অল টাইম বলি নমাজ হয়ে থাকি সিদ্ধি খায়া।
আচ্ছা, আপনারা কি ইবাদত করতেন?
বাবা আরো চরণ দাস পইরা থাকতাম বারো মাস। আরে বায়া আবার চয়ন পইরা থাকতাম বারো মাস।
আরে কি আর বাবার বইরা থাকতাম, হুদাই মিছা কথা কো। বাবার নাম বাঙ্গায়া বাবার উসিলাই খালি সিদ্ধি খাইতাম আর ক্ষীর খিচুড়ি খাইতাম। ও এখন তো ভাঙ্গা দিছে, বাবা ফলাইছে, আমরা আয়া পড়ছি, তাহলে কুটনা মারে।
আচ্ছা, আপনি কোন মাজার থেকে আসছেন?
আমি কালু বাবার মাজার থেকে আইছি, আর ও আইছে লালু বাবার মাজার থেকে। আরেকজন আছে ন্যাংটা বাবা মাজারের সিদ্ধিকুর, ওরে সামনে আনতাছি না, কারণ ও বারো মাসে ন্যাংটা থাকে আর সিদ্ধি খা। বাবা গো কই গেলা?
বাবা গো, ও বাবা,
বাবা আমি তোমায় ভালোবাসি,
চরণ ধরিতে বাবা গো বাবা তোমার কাছে আসি।
বাবা আমি তোমায় ভালোবাসি।
কালু বাবা,
আরে আপনাদের মূল দাবিটা কি এটা আমাকে বলেন।
মাজার ভাঙছে দুঃখ নাইকা, সিদ্ধি খাওয়ার জায়গাও নাইকা, কত শান্তি লাগতো বাবা গো বাবা, সিদ্ধি খাইতাম বাবা গো বাবা।
মাজার ভাঙছে দুঃখ নাইকা, সিদ্ধি খাওয়ার জায়গা ও নাইকা। ও বাবা আমি তোমায় ভালোবাসি।
বাবা
আচ্ছা আমি বুঝছি আপনারা মাজার বিশাল ইবাদত করতেছুন। আচ্ছা নামাজ কয় ওয়াক্ত এটা কইছে?
এনে অক্তের কি আছে? আমরা সিদ্ধি খুঁড়েরা দিনে রাতে নামাজের হয়ে থাই।
এই যে আপনাদের শরীর থেকে গাঁজা পাতার গন্ধ আসতেছে, আর কতদিন ধরে গোসল করি না তাও তো ঠিক ঠিকানা নাই। আপনাদের শরীরে কি ফেরেশতা আছে? আর আপনাদের শরীরে তো তেমন পর্দাও নাই।
আরে মনের ভর্তা বড় ভর্তা, বাইরের ভর্তা দরকার নাই, তাই তো আমরা মাজারে দিনে রাতে সিদ্ধি খাই।
আরে পাহানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসে নিবে না, আরে ল্যাংটা বাবার মুরিত হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু হু লঙ্গি খুইলা দেহ গু।
এ আপনাদের যে হাল, না জানি ল্যাংটা বাবা সিদ্ধি খুরদের কি অবস্থা।
আরে ন্যাংটা বাবা মুড়িদেরা ওরা বারো মাস ন্যাংটাই থাকে, ওরা মনে মনে ভর্তা হরে, বাইরে ভর্তা দরকার নাই ওগর।
এ পাগলা বন্ধ রাখারো।
এ পোলা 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 এ শাহবাগ ঘেরাও করো।
দেখ সিদ্ধি খুরায়া পড়ো।